সিঙ্গাপুরের ম্যাচের আগে হামজা চৌধুরীকে নিয়ে এবারে কঠিন এক বার্তা দিলেন সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটের বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান এবং বাংলাদেশ ফুটবলের সেরা একজন ফুটবলার হামজা চৌধুরী। দক্ষিণ এশিয়ার সব থেকে দামি এবং ভ্যালুয়েবল প্লেয়ার এখন হামজা চৌধুরী। তাই তো হামজা চৌধুরীকে নিয়ে বিশেষ এক বার্তা সাকিব আল হাসানের কাছ থেকে। আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে অবশ্য এশিয়ান কাপের বাছাই পর্বে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল টিম, যেখানে অবশ্য মূল ভূমিকায় থাকছে Hamza Chowdhury. English Premier League Sheffield United এবং লেস্টার শায়ারের হয়ে খেলা হামজা চৌধুরী এখন বাংলাদেশের জার্সি গায়ে খেলছেন বাংলাদেশের হয়ে। ইতিমধ্যেই অবশ্য নিজের দ্বিতীয় ম্যাচে এবং বাংলাদেশের মাটিতে নিজের প্রথম ম্যাচে অবশ্য ভুটানের বিপক্ষে দুর্দান্ত এক গোল করে আলোড়ন সৃষ্টি করে ফেলেছেন হামজা চৌধুরী। তাই তো হামজা চৌধুরীকে অবশ্য সিঙ্গাপুরের বিপক্ষে সিঙ্গাপুর দলের জন্য আতঙ্ক হিসেবে ধরা হচ্ছে, এমনকি বাংলাদেশের জন্য ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা যাবে হামজা চৌধুরীকে। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে নামার আগেই বাংলাদেশের অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান তিনি হামজা চৌধুরীকে শুভকামনা জানিয়েছেন এবং হামজা চৌধুরীকে নিয়ে সাকিব আল হাসান তিনি বলেন, হামজা চৌধুরী তিনি নিশ্চয়ই বাংলাদেশের একজন সেরা ফুটবলার, সিঙ্গাপুরের বিপক্ষে নিশ্চয়ই ভালো কিছু করে দেখাবেন হামজা চৌধুরী। শুভকামনা হামজা চৌধুরীর জন্য, নিশ্চয়ই হামজা চৌধুরী বাংলাদেশকে গর্বিত করবেন, সিঙ্গাপুরের বিপক্ষে দুর্দান্ত খেলবেন হামজা চৌধুরী। শুভকামনা হামজা চৌধুরীকে। এমনই বিশেষ এক বার্তা হামজা চৌধুরীকে নিয়ে সাকিব আল হাসানের। দীর্ঘদিন অবশ্য বাংলাদেশের ক্রিকেট থেকে দূরে থাকলেও অবশ্য দেশের প্রতি টান একটুকু কমেনি সাকিব আল হাসানের। তাই তো বাংলাদেশের ফুটবলের এখন পাশে দাঁড়িয়েছেন সাকিব আল হাসান। শুভকামনা জানিয়েছেন হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম এবং শামিত সোম থেকে শুরু করে জামাল ভুঁইয়াদের। তো বন্ধুরা, সিঙ্গাপুরের বিপক্ষে আগামী 10 জুন অবশ্য বাংলাদেশ ফুটবল টিম কি পারবে ম্যাচটি জয়লাভ করতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের সকল রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।